আমরা হচ্ছি চাঁদপুরের মেয়ে, আর যেহেতু গ্রামে বাস করি, সব ধরনের কাজই আমাদের করা লাগে। তো সকাল সকাল আমাদের ধান আসছে, ধানগুলো এখন রৌদ্র উঠেছে, শীতের সকাল, রৌদ্র একটু দেরি করে উঠে, তারপর এখন ধানগুলো সব ছড়ে ছড়িয়ে দিলাম। আর এই কাজগুলো কিন্তু ছোটোবেলা আমার দাদা দাদির সাথে করতাম, তখন আমার দাদা অনেক ফসল করতো, তখন করতাম। তারপরে যখন আমাদের সংসার পৃথক হয়ে যায়, আমার আব্বু থাকতো বাইরে, আমার মা আর এই কোনো কাজই করতো না। যখন আমার আবার বিয়ে হয়, তখন দেখতাম আমার শ্বশুরে অনেক ফসল করতো, ধান, ভুট্টা, আলু সব মিলিয়ে সব কিছুই। যখন দেখছে যে আমি কোনো কাজ করতে পারি না, তখন সব ফসল করা বন্ধ করে দিয়েছে। কিন্তু এখন আবার নতুন করে সব ফসল করে, ধান অনেক ধান করছে। এগুলো আমরা এই যে এখন ওপরে নিচে সব রোদ্রে ছড়াই দিছি, এখন সব ফসলই করে। আসলে আমার কাছে গ্রামই ভালো লাগে, গ্রামই মজা।